জলদি করে গুছিয়ে নাও, জলদি করে গুছিয়ে নাও, আসবে আধার ঘোর। কখন জানি ভাঙবে রে তোর সুখেরই বাসর, কখন জানি ভাঙবে রে তোর সুখেরই বাসর। জলদি করে গুছিয়ে নাও, আসবে আধার ঘোর। কখন জানি ভাঙবে রে তোর সুখেরই বাসর, কখন জানি ভাঙবে রে তোর সুখেরই বাসর। এই দুনিয়ার ঘর গুছোতে মেতে আছো দিনে রাতে, এই দুনিয়ার ঘর গুছোতে মেতে আছো দিনে রাতে। নিভে যদি জীবন রবি, নিভে যদি জীবন রবি, আসবে না আর ভোর। কখন জানি ভাঙবে রে তোর সুখেরই বাসর, কখন জানি ভাঙবে রে তোর সুখেরই বাসর। জলদি করে গুছিয়ে নাও, আসবে আধার ঘোর। কখন জানি ভাঙবে রে তোর সুখেরই বাসর, কখন জানি ভাঙবে রে তোর সুখেরই বাসর। দিন এসেছে এই জীবনে, আসবে রাতরে খোঁজে নে। দিন এসেছে এই জীবনে, আসবে রাতরে খোঁজে নে। ইসরাফিলের ফুৎকারেতে, ইসরাফিলের ফুৎকারেতে উঠবে তুমুল ঝড়। কখন জানি ভাঙবে রে তোর সুখেরই বাসর, কখন জানি ভাঙবে রে তোর সুখেরই বাসর। জলদি করে গুছিয়ে নাও, আসবে আধার ঘোর। কখন জানি ভাঙবে রে তোর সুখেরই বাসর, কখন জানি ভাঙবে রে তোর সুখেরই বাসর। কিয়ামতের ময়দানেতে নাফরমানের চিৎকারেতে, কিয়ামতের ময়দানেতে নাফরমানের চিৎকারেতে প্রকম্পিত হবে সেদিন, প্রকম্পিত হবে সেদিন ময়দানে হাসর। কখন জানি ভাঙবে রে তোর সুখেরই বাসর, কখন জানি ভাঙবে রে তোর সুখেরই বাসর। জলদি করে গুছিয়ে নাও, আসবে আধার ঘোর। কখন জানি ভাঙবে রে তোর সুখেরই বাসর, কখন জানি ভাঙবে রে তোর সুখেরই বাসর।
বিপদ থেকে মুক্তি পেতে জপ তারে দিনে রাতে, বিপদ থেকে মুক্তি পেতে জপ তারে দিনে রাতে, মহা কঠিন সেই দিনেতে, মহা কঠিন সেই দিনেতে নাই রে সাথী তোর। কখন জানি ভাঙবে রে তোর সুখেরই বাসর, কখন জানি ভাঙবে রে তোর সুখেরই বাসর। জলদি করে গুছিয়ে নাও, আসবে আধার ঘোর, কখন জানি ভাঙবে রে তোর সুখেরই বাসর, কখন জানি ভাঙবে রে তোর সুখেরই বাসর, কখন জানি ভাঙবে রে তোর সুখেরই বাসর।